কথায় আছে, নিজের কবর নিজেই খোঁড়ে। ঠিক তেমনই তুমিও তোমার নিজের কবর কখন খুঁড়ে ফেলেছ তুমি নিজেও জানো না। আমি এই কথাগুলো কেন বলছি? কারণ আছে। কারণ তুমি কিছু ভিউজ বা কিছু ফলোয়ার কামানোর জন্য যেই কাজটি করছো সেটা কতটা বিপজ্জনক তুমি নিজেও জানো না। AI এর মাধ্যমে যে সমস্ত ভিডিও তুমি বা তোমরা বানাচ্ছ সেটা যতটা সুন্দর দেখতে মনে হচ্ছে ঠিক ততটাই কুৎসিত পরিণত হয়ে যাবে। কিভাবে? চলো আজকে সেটাতেই বিস্তারিত আসবো, মনোযোগ দিয়ে শোনো। যদি ভালো লাগে সম্পূর্ণটা দেখো, আর যদি কথাগুলো না ভালো লাগে তাহলে এখনই স্কিপ করে দিয়ে চলে যেতে পারো। তো মূল কথায় আসি। যখন AI এর মাধ্যমে তোমরা কোনো ভিডিও তৈরি করছো বা ফটো তৈরি করছো, তখন AI তোমাদের কাছে অনেক কিছু পারমিশন চাইছে। যেমন AI বলছে যে আমি তোমাদের ভিডিও বা ফটোগুলো নিজের গ্যালারিতে সেভ রাখতে চাই, তার জন্য অ্যালাউ করো। তুমি অ্যালাউ করে দিচ্ছ। সে নিজে পারমিশন চাইছে যে তোমার ছবিগুলো যদি আমি কখনো সোশ্যাল মিডিয়ায় ছাড়তে চাই তার জন্য অ্যালাউ করো। তুমি অ্যালাউ করে দিচ্ছ। কেন? অ্যালাউ না করলে তোমার ছবিটা বা ফটোটা রেডি হয়ে আসবে না, যার জন্য তুমি অ্যালাউ করে দিচ্ছ। তো তুমি কি করছো, অ্যালাউ করার পরে ভিডিওটা বা ছবিটা কমপ্লিট হয়ে গেল, তুমি সেটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছো কিসের জন্য? কিছু ভিউজ, কিছু ফলোয়ার্স বাড়ানোর জন্য। আর তুমি তাতে খুব আনন্দ বা ভালো ফিল করছো যে না, সুন্দর ছবি বানিয়েছি, লোকে দেখছে, ভালো লাগছে। এটা সম্পূর্ণটাই ভুল। একটা কথা মাথায় রাখবে, যে AI তোমাকে এত সুন্দর সুন্দর ড্রেস পোশাক পরাতে পারে, সেই AI চাইলে সমস্ত ড্রেস পোশাক খুলেও ফেলতে পারে। তুমি নিজে অন্য একটা ড্রেস পরে ছবি দিচ্ছ, অথচ সেই ড্রেসটাতে একটা শাড়ি পরানো বা সুন্দর একটা গেট আপ হয়ে আসছে। সেটাই যখন একটা নোংরা কুৎসিত ছবিতে পরিণত হয়ে যাবে, সেটা যখন AI ছাড়বে, তুমি তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবে না, কারণ তুমি তাকে পারমিশন দিয়ে রেখেছো। এটা মাথায় রাখো, যেখান থেকে ভালো ছবি তৈরি করছো সেই জায়গাটা কতটা সেফ। যে তোমার পুরো ডিটেলস সমস্ত কিছু তুমি দিয়ে দিচ্ছ একটা ছবির মাধ্যমে, তোমার জিমেলের মাধ্যমে তোমার বাড়ির ঠিকানা, লোকেশন সমস্ত কিছু সে পেয়ে যাচ্ছে। তো সে যখন তখন তোমার সাথে যা কিছু করতে পারে, সেটার জন্য তুমি কোনো আইনত ব্যবস্থাও নিতে পারবে না, কারণ তুমি নিজেই তাকে পারমিশন দিয়েছো।
এমনটা জানি না হয় যে আনন্দর বদলে দুঃখে পরিণত হয়ে যায়। তো অতএব আজকে থেকে AI video বানানো ছাড়ো, AI photo বানানো ছাড়ো। যেমনটা তুমি করছিলে তেমনটাই নিজের ফোন বা ক্যামেরা দিয়ে করছিলে সেটাই করো। লোককে বেশি সৌন্দর্য দেখাতে গিয়ে নিজের বিপদ নিজেই টেনে এনো না। জাস্ট এটুকুই বলার ছিল। আর একটা কথা ভেবে দেখো তো, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার, যারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু কেউই এর মধ্যে যাচ্ছে না। যাচ্ছে কারা? তোমার আমার মতো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, যারা কিছু ভিউজ আর ফলোয়ারের লোভে খুব তাড়াতাড়ি এর মধ্যে প্রবেশ করছে। তো সেটা করা বন্ধ করো, এমনটা না হয় তোমার সাথেও যে তোমার বেশি ভিউজ কামানোর লোভে তোমার একটা বড় সড়ো ক্ষতি হয়ে যায়। তুমি সাপোজ ধরে নাও তোমার ফেস দিয়ে একটা খারাপ ভিডিও ভাইরাল হলো, সবাই জানছে সেটা AI এর মাধ্যমে হয়েছে, কিন্তু তবুও পৃথিবীতে এখনও অনেক লোক আছে যারা এত সমস্ত কিছু ঘেঁটে দেখবে না, শুধু আনন্দ উপভোগ করবে, আর তোমার এই ব্যাপারটা সারা দুনিয়ায় ছড়িয়ে যাবে। তখন তোমার কেমন লাগবে? তাই বারবার বলছি, AI video ভেবে চিনতে বানাও, যেখানে সেফ সেখান থেকে বানাও, কিন্তু সব জায়গায় বানিও না। বাস এটুকুই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও নতুন নতুন তথ্য তোমাদের তুলে ধরবো। ততক্ষণের জন্য সুরক্ষিত থাকবে, সেফ থাকবে।